আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি কক্সবাজারের ঝাউবনে, যেটা হিমছড়ি পাহাড় পার হয়ে একটু সামনে অবস্থিত। এটার একটা পাশ সমুদ্র আর দুই পাশে ঝাউবন। একটু হাঁটি, দেখি কি অবস্থা এই ঝাউবনটার। দেখতে খুবই সুন্দর লাগছে। সামনের দিকে হাঁটি, হেঁটে হেঁটে দেখি কি অবস্থা ঝাউবনের। এটা হচ্ছে এলাকায় আছে। ও প্যারাসেলিং করার আগে নিয়মগুলো ভালোভাবে জানেন। সামনে থেকে প্যারাস সামনে থেকে প্যারাসেলিং করা যায়, প্যারাসেলিংয়ের একটা জায়গা। আর ঝাউবনটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, এই তীব্র দাবদাহে প্রায় forty one forty two degree Celsius তাপমাত্রা যেখানে ঢাকায়, কক্সবাজারও কাছাকাছি, অত ফর্টি টু না, এটা কিন্তু একেবারে কমও না, ফর্টি প্লাস। আর এই মুহূর্তে আবহাওয়াটা একেবারেই মানে গুমোট হয়ে আছে, বাতাস নেই কোনো। অন্যান্য সময় বাতাস থাকে, বাট এখন কোনো বাতাস নেই, এই জন্য আরও বেশি গরম লাগছে। আমরা হাঁটছি, হেঁটে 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 ওই সমুদ্র পাড়ের দিকে যাচ্ছি। কক্সবাজার, কক্সবাজার না, এটা ওই ঝাউ বাগানের থেকে, হিমছড়ি থেকে একটু মেরিন ড্রাইভে, হিমছড়ি থেকে একটু সামনে। তো ঝাউবনটা সুন্দর, সমুদ্র, দুই পাশে ঝাউবন, তো সুন্দর, খুবই সুন্দর। দেখছি, হাঁটছি। আমরা এসেছি প্রায় অনেক নয়জন, পরিবারের নয়জন সদস্য। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বিচের দিকে। আর আমাদের জিপ, যেটাকে চাঁদের গাড়ি বলে, চাঁদের গাড়ি পিছনে রেখে এসেছি। চাঁদের গাড়ি পিছনে রেখে এসেছি। এখান থেকে কিছু ছবি তুলে ফটোশুট করে ঘুরে তারপর আবার চাঁদের গাড়ি দিয়ে যাব। আজকে সারাদিনের জন্য আমরা চাঁদের গাড়ি নিয়েছি, তো ওই জন্য এখন ঘুরে ঘুরে দেখছি। আর এই যে বিচ চলে এসেছি, সামনেই সমুদ্র সৈকত, সামনেই সমুদ্র সৈকত দেখাচ্ছি। চলে এসেছি অনেকটাই কাছে। এখানে প্যারাসেলিং করা যায়, আর অনেক কিছু করা যায়। দেখাই, এই ঝাউবন এখানে শেষ, এখানে ঝাউবন শেষ, এই পাশটা পুরোটাই সমুদ্র দেখাচ্ছি।
ওয়াও, ওয়াও, উফ, অসাধারণ বাতাস। বা এতক্ষণ ঝাউবনের জন্য অনেক গরম লাগতেছিল, বাতাস ছিল না। আর এই পাশের ভিউটা অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, ওই দেখ।